সম্মানিত কৃষক কিষানী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাদেরকে জানাই asmaul mondol YouTube channel থেকে স্বাগতম। আমি কথা বলছি আপনাদের সাথে আলহাজ মোহাম্মদ asmaul mondol। আমার মোবাইল নাম্বার হচ্ছে 01911795098। মোবাইল নাম্বারটা আবারও বলছি, 01911795098। আপনারা আমার পিছে যে ধানটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ইস্মিতা 99। এই ধানটি আমার কাছেও ইতিপূর্বে অনেকেই বীজ চেয়েছিলেন, আমি দিতে পারিনি, যার কারণে ইস্মিতা 99 এবার 30 শতাংশ জায়গা লাগাইছি, ইনশাল্লাহ বীজ রাখবো করে। ইস্মিতা 99-এর গুণাগুণ হচ্ছে এটি আমন আউশ বুড়ো তিন সিজনেই হয়। বুড়োতে এটির ফলন আসে প্রতি শতাংশে 40 থেকে 45 কেজি, অর্থাৎ 33 শতকে 28 থেকে 38 মণ পর্যন্ত ফলন আসে। আর আমন আসে 33 শতাংশে বিঘায় 20 থেকে 25 মণ। তবে চাষাবাদের কিছু ভিন্নতা আছে, যেমন আমন আউশে যদি আপনারা করতে চান তাহলে 15 থেকে 20 দিনে চারা রোপণ করতে হবে। আর বুড়োতে যদি কেউ করতে চান তাহলে অন্যান্য ধান যেভাবে করেন ওইভাবে করলে হয়ে যাবে। তবে সার ব্যবস্থাপনার একটু ব্যতিক্রম, ধানটা একটু সার বেশি খাই। সার বেশি খাই বলতে বাংলাদেশে এক এক এলাকায় এক এক রকমের জমি, তাই নির্দিষ্ট করে বলাটা ঠিক হবে না। অর্থাৎ আপনার জমিতে আপনি ব্রিধান 29 লাগাইলে যে পরিমাণ সার দেন, 29-এর সম পরিমাণ সার দিলে হয়ে যাবে। আর আমনে যারা করতে চাচ্ছেন, আমন আউশে আপনারা আপনাদের জমিতে হাইব্রিড ধান করলে যেরকম সার ব্যবস্থাপনা করেন ওই রকমই সার ব্যবস্থাপনা করতে হবে। আরও প্রতি 33 শতাংশে 10 কেজি ইউরিয়া বেশি দিতে হবে। আর আমন এবং আউশে রোপণের 20 দিনের ভিতরে সমস্ত সার দিয়ে শেষ করে দিতে হবে, কারণ এটি যেহেতু জীবনকাল কম, অর্থাৎ 105 থেকে 10 দিন জীবনকাল চারা সহ, সেই কারণে রোপণের 20 দিনের ভিতরে সমস্ত সার দিয়ে শেষ করে দিতে হবে। আর এই ধানটা যারা চাষাবাদ করবেন এটি করে আলু, আউশ অর্থাৎ রবি শস্য যেগুলো আছে করতে পারবেন ইনশাল্লাহ, নিঃসন্দেহে, এতে কোনো সন্দেহ নেই। আর ধানটির বৈশিষ্ট্য হচ্ছে এটি দিক পাতা খাড়া এবং ধানটা বাতাসে খুব সহজে হেলে পড়ে না, শুয়ে পড়ে না, হেলে পড়ে না। এবং ধানটির শীষের গোড়া অবধি থেকে একদম আগা পর্যন্ত পুষ্ট দানা, এই ধানে কোনো চিটে হয় না, চিটে মুক্ত একটা ধান। আর সবচেয়ে বড় কথা হচ্ছে ধানটি একটি উচ্চ ফলনশীল ধান এবং আসেও আগাম, অর্থাৎ 28-এর চেয়ে 3 থেকে 4 দিন সময় বেশি লাগে, অর্থাৎ 140 থেকে 48 দিন সময় লাগে বুড়োতে, আর আমন আউশে লাগে 105 থেকে 10 দিন চারা সহ, চারা থেকে একদম হারভেস্ট পর্যন্ত। আর ধানটির ওজনও বেশি, অর্থাৎ মুরগির বস্তাতে অন্যান্য ধান যেখানে 30-50 কেজি ধারণ করে, এই ধানটা ওই একই বস্তাতে 65 কেজি পর্যন্ত ধারণ ক্ষমতা আছে। এটি ওজনও বেশি, চিটে হয় না। এবং এই ধানটির আরও যে গুণাগুণ রয়েছে, এটি প্রতি এক মনে অর্থাৎ 40 শতকে 30 কেজি পর্যন্ত চাউল হয়, চাউলটাও বেশি হয় এবং ভাত খেতে সুস্বাদু ও ঝরঝরে, অর্থাৎ একবার রান্না করে আপনি সারাদিন খেতে পারবেন, এতে কোনো সমস্যা হবে না। আর ধানটির দামও বেশি, অন্যান্য ধানের চেয়ে প্রতি 33 শতকে প্রতি মনে আপনি 1 থেকে 200 টাকা বেশি বিক্রি করতে পারবেন।
তাই এই ধানটা ইতিপূর্বে অনেকে আমার কাছে চেয়েছেন, যেমন আমি রড মিনিকেট ধান বিক্রি করে থাকি, খাটো মিনিকেট বিক্রি করি, ব্ল্যাক রাইস, পাকিস্তানি লং বাসমতি এবং বিভিন্ন প্রকারের ধান বীজ বিক্রি করে থাকি। ওইগুলোর সাথে অনেকেই এই ইস্মিতা 99 চেয়েছিলেন, আমার কাছে তখন বীজ ছিল না, দিতে পারি নাই। এই যার কারণে আমি 30 শতাংশ জায়গায় এবার রোপণ করেছি। আপনারা এই ইস্মিতা 99 বীজ নিতে চাইলে এখন ইনশাআল্লাহ আল্লাহ তাআলার রহমতে আল্লাহ যদি আমাকে এটা বীজ তৈরি করতে দেয় নিতে পারবেন। আর ধানটি আমি রোপণ করার পরে যতটুকু দেখতে পারছি ধানটা নিঃসন্দেহে উচ্চ ফলনশীল, ফলন ভালো, এতে কোনো সন্দেহ নাই। আর ভাত খেতে সুস্বাদু, জোরজোরে, আর কাটতে পারবেন যেহেতু অল্পকালে। এটা আপনারা খাবার জন্য রোপণ করলে করতে পারেন এবং বাণিজ্যিক আকারে করলেও করতে পারেন, দুইভাবে করলে করতে পারেন, যেহেতু ধানটি ফলন বেশি। ধানটি সার ব্যবস্থাপনা আবার বলছি, বুড়োতে 29 ধানে বি ধান 29-এর মধ্যে যেরকম সার দেন ওইরকম সার দিবেন। আর আমনে অন্যান্য হাইব্রিড ধানের মধ্যে যেরকম দেন সেরকম সার দিবেন, তার চেয়ে 33% বিঘায় 10 কেজি ইউরিয়া বেশি দেবেন। আর বুড়োতে এটির ফলন হচ্ছে 33 শতকে 28 থেকে 38 মণ, অর্থাৎ শতাংশে 40 থেকে 45 কেজি। আর আমনও হচ্ছে 33 শতাংশে 20 থেকে 25 মণ পর্যন্ত ফলন আসে। তবে আমনে অবশ্যই 15 থেকে 20 দিনের চারা রোপণ করতে হবে এবং রোপণে 20 দিনের ভিতরে সার দিয়ে শেষ করতে হবে। পারলে এক মাস পর্যন্ত যদি খেতে পানি ধরে রাখতে পারেন, ধরে রাখলে ভালো হয় আর কি। এই স্মিতা 99-এর পাশাপাশি আমার কাছে যে ধান পাবেন আমনের জন্য সর্বোচ্চ ফলনশীল ধান খাটো মিনিকেট, যেটি প্রতি 33 শতাংশে 25 থেকে 29 মণ পর্যন্ত ফলন দেওয়া সম্ভব। নিঃসন্দেহে এটি ভালো ধান এবং নিঃসন্দেহে ফলন বেশি হবে ইনশাল্লাহ। আর যেহেতু ওই যে রড মিনিকেট, স্মিতা 99 আরও কিছু জাত আছে, এগুলো যেহেতু 15 থেকে 20 দিনে চারা রোপণ করতে হয়, সেই ক্ষেত্রে অনেকে করতে পারেন না। কিন্তু সেই ক্ষেত্রে খাটো মিনিকেট আপনারা যদি 25, 30 বা 35 দিনে চারা রোপণ করেন তাতে কোনো সমস্যা হবে না, ফলনটা ঠিকই আসবে। সেই চিন্তাধারা থেকে আমি খাটো মিনিকেট রোপণ করেছি এবং ওটার জীবনকাল হচ্ছে 110 থেকে 20 দিন। ওটাও আপনারা রোপণ করে রবি শস্য করতে পারবেন এবং ফলনটাও ভালো পাবেন। তাই যারা রবি শস্য করতে চাচ্ছেন বা এমনিও যারা বাণিজ্যিকভাবে বা অন্যান্য দান করতে চাচ্ছেন, ওইগুলোর পরিবর্তে আপনারা খাটো মিনিকেট নিঃসন্দেহে করতে পারেন, রড মিনিকেট করতে পারেন, খাটো মিনিকেট ইস্মিতা 99 করতে পারেন। এর পাশাপাশি উচ্চ ফলনশীল আমার কাছে আছে সেন্টু পাইজাম এবং ব্রি 103, এগুলো সবই উচ্চ ফলনশীল জাত। তাই যারা এই বীজগুলো সংগ্রহ করতে চাচ্ছেন তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার নাম হচ্ছে মোহাম্মদ asmaul mondol, পিতার নাম হচ্ছে বাহাদুর মণ্ডল, শেরপুর জেলা, শেরপুর সদর উপজেলা, কামারাচর গ্রাম, বাড়িটা হচ্ছে মণ্ডল বাড়ি, অর্থাৎ বাহাদুর মণ্ডল বাড়ি নামে পরিচিত। আমার মোবাইল নাম্বার হচ্ছে 01911795098। মোবাইল নাম্বারটা আবারও বলছি 01911795098। এই বলে আপনাদের সুস্বাস্থ্য কামনা করে এবং দীর্ঘায়ু কামনা করে এখানেই শেষ করছি। যারা বীজ নিতে চান আমার ঠিকানা অনুযায়ী বাড়িতে এসে নিয়ে যেতে পারেন, অথবা কুরিয়ার মাধ্যমে সারা বাংলাদেশ থেকে যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। সারা বাংলাদেশে আমরা কুরিয়ার মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। তাই আমার ফোন নাম্বারে যোগাযোগ করে অথবা ঠিকানায় আমার বাড়িতে এসে নিয়ে যেতে পারেন বা ফোন নাম্বারে যোগাযোগ করে আপনারা সারা বাংলাদেশ থেকে বীজ সংগ্রহ করতে পারবেন আমার কাছ থেকে। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে, দীর্ঘায়ু কামনা করে এখানে শেষ করছি। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।